আসলে এটা কি এটা হলো সংযোগ সংযোগ না হলে মহারাজ বিবাহ হবে কি করে এই সংসারের মধ্যে প্রত্যেক নীলার পিছনে প্রত্যেক ক্রিয়ার পিছনে একটি সংযোগ আছে আর তার মধ্যে বিশেষ করে জন্ম বিবাহ আর মৃত্যু এগুলো শুধু সংযোগেই হয় যার যেই গৃহে জন্ম লেখা আছে সে সেই গৃহেই জন্ম নেবে যার যখন জন্ম লেখা আছে সে তখনই জন্ম নেবে যার যার সঙ্গে বন্ধন লেখা আছে তার দেখবে তার সঙ্গেই বিবাহ হবে প্রেম সে জয় শ্রীরাম গেল বছর আমি পাঠের মধ্যে একটি প্রসঙ্গ বলেছিলাম কর্মফল মনে আছে তো সবাইকে ইউটিউবের মধ্যে তো ওইটা সুপার হিট হয়ে গেছে কর্মফল কত লাখ লাখ লোক যে শুনেছে ওই যে ব্রাহ্মণের হ্যাঁ পূর্বজন্মের কর্মের ফলে ওই যে কাক আর গাধা ছিল পরে জন্মে বিবাহ হলো এই কর্মফল এমন জিনিস যার যার সঙ্গে সম্বন্ধ আছে তুমি না চাইলেও তার সঙ্গেই তোমার বিবাহ হবে আর শুধু বিবাহ নয় অনেক সময় দেখবে বিবাহের পরে খুব খটপট হয় খটপটে দেখা গেল ছাড়াছাড়ি হয়ে গেল ছেড়ে মহারাজ মেয়ে বাপের বাড়ি চলে গেছে এক বছর দুই বছর চার বছর পাঁচ বছর ছয় বছর সাত বছর ধরে কেস লড়তে লড়তে আট বছর নয় বছর পরেও আবার ঘুরে ফিরে তার সঙ্গে সংসার করতে হচ্ছে হয়তো এরকম পাঁচ বছর ধরে কোর্ট কেস করে আলাদা থেকে ঝগড়া ঝাঁটি করে আবার ঘুরে ফিরে তার সঙ্গে থাকতে হচ্ছে এটা কি এটাই হলো বন্ধন যার যেখানে বন্ধন লেখা আছে সেই বন্ধন থেকে সে মুক্ত হতে পারবে এগুলো হলো সংযোগ বিধির বিধান আপনার যার সঙ্গে বন্ধন লেখা আছে আপনাকে তার কাছে যেতেই হবে প্রেম সে জয় এই বিষয়ে খুব সুন্দর একটি প্রসঙ্গ আছে একবার কি হয়েছে গরুড গরুর ভগবানিকে নিয়ে কৈলাসে যাচ্ছেন যাওয়ার সময় হঠাৎ করে পৃথিবী লোকের মধ্যে দেখছেন যে সেখানে এক গ্রামের মধ্যে এক মেয়ের বিবাহ হবে তা বিবাহের জন্য তার ঘরের সামনে দুইটি বরযাত্রী দাঁড়িয়ে আছে বর নিজের বরযাত্রী নিয়ে সেখানে মহারাজ জমে বসে আছে আর খুব হচ্ছে গরুর ভগবানকে জিজ্ঞাসা করলেন প্রভু এই কি ঘটনা এই ঘরের সামনে বিচিত্র কন্যার দুই পার্টি দাঁড়িয়ে আছে বিয়ের জন্য ভগবান বললেন হ্যাঁ হ্যাঁ দুই পার্টি দাঁড়িয়ে আছে দোনো পার্টি এই কন্যাকে বিয়ে করতে চায় কিন্তু প্রভু এটা কি করে হয় সম্বন্ধ তো একজনের সঙ্গে হয় তো দুইজন বরযাত্রী নিয়ে চলে এসেছে এটা হলো কি করে ভগবান বললেন এই দুইটার মধ্যে দুইজন আলাদা আলাদা পাত্র মেয়ের মা বাবা চয়ন করেছে একটা পাত্র যাকে মেয়ের মা চয়ন করেছে মেয়ের মাকে ছেলেটা খুব পছন্দ মেয়ের মা তাকে নিজের মেয়ের বিয়ের কথা দিয়ে দিয়েছিল যে আমার মেয়ের বিয়ে তোমার সঙ্গেই দেবো আর দ্বিতীয় পাত্র সেই পাত্রকে মেয়ের বাবা খুব পছন্দ করেছে মেয়ের বাবা তাকে কথা দিয়েছে আমার মেয়ে তোমার সঙ্গে বিয়ে দেব এখন দুইজনেই উভয়ে দুই ছেলেকে কথা দিয়ে দিয়েছে এখন যখনই মা নিজের মেয়ের বিয়ের জন্য সেই ছেলেকে নিমন্ত্রণ করেছে সব মহারাজ সুন্দর সাজাগোজা আরম্ভ করেছে তা সেই বাবা ভেবেছে যে এখন যদি আমি তাকে কোনো খবর দিই তাহলে সমস্যা হয়ে যাবে তো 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 বাবা খবর দেয়নি ঠিক আছে এখন ঘরের মধ্যে চলবে মেয়েদেরই বেচারা আর কিছু বললো না কিন্তু কোনো কারণে সেই ছেলে খবর পেয়ে গেছে যখন খবর পেয়ে গেছে সঙ্গে সঙ্গে সেও নিজের সঙ্গে সব মহারাজ বরযাত্রী নিয়ে চলে এসছে আমাকে বলেছিল আমাকে বিয়ে দেবে আর এখন বেটা অন্যকে বিয়ে দিচ্ছে আমিও ছাড়ব না এমনিতে বিয়ের জন্য মেয়ে পাওয়া যাচ্ছে না প্রেম সে বলে যায় শ্রীরাম সেই ছেলে এসে দরজায় দাঁড়িয়ে গেছে ও বলছে আমাকে কথা দিয়েছে এর বাবা অন্যাদান তো বাপ করবে বলো আমাকে কথা দিয়েছিল কি না বাবা বলছে হ্যাঁ কথা তো দিয়েছিলাম তাহলে বিয়ে আমার সঙ্গে দিতে না হলে আমি বিয়ে হতে দেবো না এখন যেই ছেলেকে মেয়ের মা নিমন্ত্রণ করেছিল সে বলছে বিয়ে তো আমি করব আমাকে নিমন্ত্রণ করা হয়েছে আমার সঙ্গে বিয়ের কথা সব ঠিক হয়ে গেছে তো বিয়ে আমি করব আমি অন্য কাউকে বিয়ে করতেই দেব না এখন মহারাজ দুই পার্টি ঘরের মধ্যে সামনে জমে গেছে এই পার্টি বলছে আমি বিয়ে করব এই পার্টি বলছে আমি বিয়ে করব গরু হাসতে লাগলেন ভগবানকে বলছেন প্রভু একটি কথা জিজ্ঞাসা করব বলে কি আচ্ছা বলুন তো এই মধ্যে কার সঙ্গেই মেয়ের বিয়ে হবে ভগবান বললেন আসলে যেই ছেলেকে মেয়ের মা পছন্দ করেছে বিয়ে তার সঙ্গেই হবে গরু মনে মনে ভাবলেন আচ্ছা এইবার একটু মজা আমিও দেখি কি করে বিয়ে হয় বাবা আর অপমান অপমান হবে ছেলেকে কথা দিয়েছে বাবার মেয়ের হবে আমিও দেখি কি করে এই বিয়েটা হয় ভগবানকে কৈলাসে নামিয়ে এবার গরুর চুপচাপ গিয়ে কি করেছে যেই ছেলেকে মেয়ের মা নিমন্ত্রণ করেছিল সঙ্গে সঙ্গে তাকে গিয়ে একদম মারা ঝাপটা দিয়ে ধরে উড়ে সোজা মহারাজ সাত সমুদ্র পার এক নির্জন বনের মধ্যে হে রেখে চলে এসে চারোদিকে তো সব হাল্লা হয়ে গেছে কান্নাকাটি শুরু হয়ে গেছে ছেলের পার্টির মধ্যে মেয়ের মাও কানছে যে ছেলেকে আমি দেখেছিলাম কোন পাখি তাকে ধরে উড়িয়ে নিয়ে চলে গেছে এখন আর কি উপায় আছে উপায় তো কিছু নেই ছেলের ঘরের মধ্যে সবাই মহারাজ কান্নাকাটি করছে তারাও সব চারিদিকে খোঁজাখুঁজি আরম্ভ করে দিয়েছে এখন কোথায় নিয়ে গিয়ে ছেড়েছে কোথায় কি করেছে দেখতে হবে যেই ছেলেকে মেয়ের বাবা পছন্দ করেছিল সে তো খুশি হয়ে গেছে এখন বিয়ে আমার সঙ্গেই হবে আর কি এদিকে মেয়ের মা ভাবলো আমি পছন্দ করলাম মেয়েকে বিয়ে তো দিতে পারলাম না ছেলে আজ নয় কাল কোথাও না কোথাও থেকে তো ঘুরে ফিরে ঘরে আসবে একটা কাজ করি মেয়েকে চুপচাপ লুকিয়ে ছেলের বাড়ি পাঠিয়ে দিই মেয়ের মা বললো মেয়ে তো দিতে পারলাম না একটা কাজ করি ছেলে পার্টিকে একটু ভালো করে কিছু উপহার দিয়ে দিই বড় বড় ঝুড়ির মধ্যে মারা ফল মিষ্টি টিষ্টি খুব ভালো করে ভরে সেই ছেলে পার্টিকে উপহার দিয়েছে আসলে কি করেছে ফল মিষ্টির নিচে মেয়েকে চুপচাপ লুকিয়ে বসিয়ে দিয়েছে মেয়েকে লুকিয়ে বসিয়ে দিয়েছে এখন মারা দিয়ে যখন গিফট পাঠিয়েছে এইদিকে গরুর সেই ছেলেকে ওখানে ছেড়ে যখন এসেছে মনে মনে ভাবছিস এসছে আমি ছেড়ে তো আসলাম কিন্তু সেখানে খিদা পিপাসায় তো সেই বেচারা মরে যাবে তার জন্য কিছু খাবারের ব্যবস্থা তো করা উচিত ছিল গরুর মনে মনে ভাবলেন তাহলে তাতে যেন দুই চার পাঁচ দিন তার কেটে যায় এদিকে বিয়ে থাও সব হয়ে যাবে সব মিটমাট হয়ে যাবে গরুর ভাবতে ভাবতে আসছিলেন হঠাৎ করে তার দৃষ্টি পড়লো সেই ছেলেপাল্টি ওই যে ফলের ঝুড়িগুলো নিয়ে যাচ্ছে বড় বড় ঝুড়ি উপর থেকে দেখলো রে বাবা তো অনেক ফলমূল মিষ্টি আছে সঙ্গে সঙ্গে গরুর গিয়ে সোজা মহারাজ ঝুড়িটা ধরে উড়ে সোজা সেই ছেলের কাছে গিয়ে রেখে চলে যখনই ছেলের কাছে রেখেছে রেখে এবার ছেলেকে বলছে এই নে তোর জন্য সব খাবারের ব্যবস্থা করে দিয়েছে ছেলেটা তো কানছে বলে আমাকে কেন আনলে বলে পাঁচ ছয় দিন এখানে থাক তারপরে চিন্তা করিস না তোকে পৌঁছিয়ে দেব যখনই বলেছে মহারাজ বলে সঙ্গে সঙ্গে মহারাজ ফল সেখান থেকে বের করতেই ভিতরে দেখছে সেই কন্যা বসে আছে সে কন্যা যখনই বেরিয়েছে দেখেই তো গরুর একদম চমকে গেছে এই কি হলো আমি তো এই কন্যা থেকে ছেলেকে দূরে করার জন্য এখানে নিয়ে এসেছি আবার এই কন্যা এখানেই কি করে চলে আসলো গরুর বুঝে গেলেন বিধির বিধান এই ছেলের সঙ্গেই লেখা আছে হয়তো সেইখানে থাকলে বিয়ে হতো না আর নিমিত্ত হয়ে গেলাম আমি নিমিত্ত কে হয়ে গেল গরুড় আর সেই নিমিত্তের কারণে মহারাজ সেখানে তাদের গরুর নিজেই বিয়ে দিয়ে দিলেন বলি মনে রাখবে জীবনে যা লেখা আছে যা হওয়ার হবে না সেটা দেখবে কোনো না কোনো রূপে কোনো না কোনো রকমে হয়েই থাকবে আর যখন যেটা হওয়ার তখন দেখবে আশেপাশের পরিবেশও একদম সেরকমই হয়ে যাবে কিছু যখন নষ্ট হওয়ার হবে তখন দেখবে পরিবেশটা নষ্ট হওয়ার মতনই হবে তুমি যতই চেষ্টা করো বাঁচাবার বাঁচাতে পারবে না কিছু যখন ভালো হওয়ার হবে দেখবে আপনি আর সব চারিদিক দিয়ে ভালোই ভালো হবে এটাই হলো বিধির বিধান